Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর kose dekhi 1.3-এর যে জ্যামিতির অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজ আমি তোমাদের এই ভিডিওটিতেই 2 নম্বর দাগের যে অঙ্কটি রয়েছে সেখান থেকে শুরু করব। 2 নম্বর দাগের অঙ্কটি কি বলা হয়েছে দেখো, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 90 degree, 45 degree, 22.5 degree, 60 degree, 30 degree, 120 degree, 75 degree, 105 degree, 135 degree এবং 150 ডিগ্রি কোণ আঁকতে বলা হয়েছে। দেখো দুইয়ের আগে তোমাদের একের দাগের কিছু অঙ্ক রয়েছে যেখানে বলা হয়েছে কাগজ ভাঁজ করে তোমাদের বর্গাকার চিত্র, এরকম কোনো চিত্র আঁকতে বলা হয়েছে। যদি তোমরা সেগুলো না বুঝতে পেরে থাকো তাহলে এই ভিডিওটির কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দাও, সেই ভিডিওটি আমি পরবর্তীকালে করে তোমাদের দিয়ে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো দুইয়ের 1 নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে দেখো, আমাদের আঁকাতে হবে কত ডিগ্রি, 90 ডিগ্রি কোণ কিন্তু আমাদের আঁকাতে হবে। তাহলে আমরা প্রথমে 90 ডিগ্রি স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে, আমাদের কিন্তু চাঁদা ইউজ করা এখানে যাবে না। তাহলে আমরা প্রথমে কি করবো দেখো, দুইয়ের এ কত ডিগ্রি, 90 ডিগ্রি আমরা আঁকাবো। দেখো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি তোমাদের কলম ইউজ করব, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে এই ছবিগুলো আঁকাবে। তাহলে দেখো 90 ডিগ্রি আঁকার সময় আমরা কি করব, দেখো 90 ডিগ্রি আঁকার সময় আমরা কি করব, প্রথমে হচ্ছে একটা স্কেল দিয়ে হচ্ছে ছোট্ট করে সরলরেখাংশ নেব। ধরো এইটা যদি আমার খাতা হয়, এখানে মাঝখানে তোমরা হচ্ছে একটি সরলরেখাংশ টেনে দেবে, এরকম সরলরেখাংশ হলো। এবার আমরা কি করবো, এই সরলরেখাংশের এই প্রান্ত আমি আঁকাতে পারি অথবা এই প্রান্তে, যে কোনো একটা প্রান্তে আমাদের 90 ডিগ্রি আঁকাতে হবে। চলো তাহলে আমরা 90 ডিগ্রি কী করে আঁকাই তাহলে সেটার দিকে লক্ষ্য করি। এবার হচ্ছে কি করবো দেখো, পেন্সিল কম্পাসের সাহায্যে আমি তোমাদের একটা কলম নিয়ে নিয়েছি, এখানে এই বিন্দুতে আমি বসাবো, বসিয়ে হচ্ছে একটি সরলরেখাংশ নেবো। এরকমভাবে হচ্ছে আমরা একটা সরলরেখাংশ টেনে নেব। যে সরলরেখাংশ হলো এটাকে আর কিন্তু নড়ানো যাবে না। এবার এই যেখানে ছেদ করলো এখানে আমি বসাবো, দিয়ে এখানে একবার কাটবো, এখানে যেখানে এবার ছেদ করলো ওখানে আমি বসাবো, বসিয়ে একবার এই বৃত্তচাপে একবার কাটবো, একটা হচ্ছে উপরে কাটবো। উপরে কাটা হলো। এবার এটা আমি তুলে নিলাম, তুলে হচ্ছে এই যেখানে আমার ছেদ করলো এই বিন্দুতে আমি বসাবো, বসিয়ে হচ্ছে আমি উপরে কেটে দেবো। এবার যে বিন্দুতে আমার ছেদ করলো দেখো এখানে দুটো বৃত্তচাপ এখানে ছেদ করেছে, এই ছেদ বিন্দু থেকে আমি এই যে শেষ বিন্দু ছিল এটাকে আমি যোগ করে দেবো। এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা 90 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে দেখো দেখো আমি যোগ করে দিলাম, এটাই কিন্তু আমাদের স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি হয়ে গেল। এবার আমি এটার একটা নিজের ইচ্ছা মতো নাম দিব। ধরো এখানে নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। তাহলে দেখো এটা আমার কত ডিগ্রি, দেখো 90 ডিগ্রি, এটা কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে আমি এখানে 90 ডিগ্রি লিখে দিলাম। তাহলে এবার আমরা কি লিখবো, অতএব চিত্রে কোণ, দেখো আমি কোণের মান আমি দুই রকমভাবে লিখতে পারি। এখানে দেখো যেখানে হচ্ছে আমরা এই দুটো বাহু যে বিন্দুতে ছেদ করবে, এখানে দেখো এই বাহু এ বি বাহু আর এখানে হচ্ছে বিসি বাহু, কোথায় ছেদ করছে এখানে। তাহলে এই আমার বিটা থাকবে আমার মাঝে, কোণ এ বি সি সমান হচ্ছে আমাদের 90 ডিগ্রি। কেউ যদি লেখে কোণ C A B C B A, তাও কিন্তু তার 90 ডিগ্রি, সেটাও কিন্তু হবে। তাহলে দেখো 90 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা হচ্ছে 45 ডিগ্রি আঁকবো। তাহলে দেখো এবার আমরা আঁকবো কত ডিগ্রি, দেখো 45 ডিগ্রি।
এটাও কিন্তু স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে হবে। তাহলে দেখো যদি আমরা 45 ডিগ্রি আঁকার সময় আমরা কি করব, এই 90 ডিগ্রি যে কোণটা পাবো এই কোণটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে দেবো। 90 ডিগ্রিকে যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে দেখো 45 আমরা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে 90 ডিগ্রি আঁকাবো এবং সেই 90 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 45 ডিগ্রি হয়ে যাবে। তাহলে চলো আমরা 45 ডিগ্রি কোণটা আঁকি। তাহলে দেখো এখানে আমি একটা সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে একই রকমভাবে আমরা কী করবো, প্রথমে হচ্ছে 90 ডিগ্রি কোণটা আমরা এঁকে নেব। 90 ডিগ্রি যদি আঁকি তাহলে দেখো এখানে দেখো একটা বৃত্তচাপ আমি কেটে নিলাম, যে কোনো মাপের, এটার কোনো মাপ নেই, তোমরা যে কোনো মাপের একটা বৃত্তচাপ নিয়ে নেবে। এবার হচ্ছে এই এখানে আমরা বসাবো, যেখানে ছেদ করলে এখানে বসে একবার এখানে কাটবো, একবার এখানে বসে হচ্ছে আমরা এখানে কাটবো। এবার এখান থেকে আমি একটা উপরে কেটে নেব, উপরে কাটা হলো। এবার আমি এটাকে হচ্ছে এইখানে যেখানে ছেদ করলো আমার এই বিন্দুতে আমি বসালাম, দিয়ে এখানে আমি টেনে দিলাম। তাহলে দেখো আমার 90 ডিগ্রি হয়ে গেল। এবার হচ্ছে আমি এই দুটোকে আমরা ছেদ বিন্দুগুলোকে কী করব, যোগ করে দেবো। তাহলে দেখো এই বিন্দু আর হচ্ছে এই যে ছেদ বিন্দু আমি পেয়েছিলাম এই দুটোকে আমি যোগ করে দিলাম। যোগ করার পরে দেখো এটা তো আমার 90 ডিগ্রি হলো, কিন্তু আমাকে বলা হয়েছে কত ডিগ্রি, 45 ডিগ্রি আঁকাতে হবে। এটাকে আমি সমান দুই ভাগে ভাগ করবো। এবার দেখো আমি এবার নড়াতে পারি এই পেন্সিল কম্পাসটা, আমি একটু নড়িয়ে নিলাম, দিয়ে একবার এখানে বসাবো, বসিয়ে হচ্ছে আমরা এই দিকে বৃত্তচাপ নেব, এই বাইরের দিকে যে কোনো এক জায়গায় বৃত্তচাপ যেখানে আসলো সেটা নিলাম। এবার এই যে পেন্সিল কম্পাসটা এখানে যেখানে এই বৃত্তচাপের সঙ্গে 90 ডিগ্রি কোণটা ছেদ করছে, যেখানে দেখো এখানে এইখানে বসাবো, বসিয়ে আমরা এদিকে কেটে দেবো। তাহলে যেখানে এবার ছেদ করলো দেখো দুটো বৃত্তচাপ একটা বিন্দুতে এখানে ছেদ করেছে, এই ছেদ বিন্দু থেকে আমার এই যে কর্নারের বিন্দু এটাকে আমি যোগ করে দেবো। তাহলে দেখো আমি যোগ করে দিই, তাহলে দেখো যোগ করে দিলাম। এবার দেখো আমাদের হচ্ছে যে দুটো ভাগে ভাগ হয়ে গেল আমাদের, এটাও আমার 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি। এটা দেখো পুরোটা আমার 90 ডিগ্রি ছিল, সেই 90 ডিগ্রিকে আমি সমান দুটো ভাগে ভাগ করে দিলাম, তাহলে আমরা কত ডিগ্রি করে পেলাম দেখো 45 ডিগ্রি। দেখো তোমরা চাঁদা দিয়ে মেপে দেখো, দেখো তোমরা একদম চাঁদা দেখে লক্ষ্য করে দেখো এটা আমার 90 ডিগ্রি, এটা দেখো 45 ডিগ্রি, 40 আর 5 45 ডিগ্রি, কিন্তু একদম পুরোপুরি 45 ডিগ্রির মধ্যে দিয়ে কিন্তু গিয়েছে। তাহলে এটার আমি নাম দিতে পারি, যদি আমরা নাম দিই ধরো এ, এটা বি, এটা যদি সি নাম দিই আর এটা যদি ডি নাম দিই, তাহলে ডি বি সি এটার মানে 45 ডিগ্রি। আবার কেউ যদি লিখে এস বি ডি এটাও আমাদের 45 ডিগ্রি, দুটোই কিন্তু আমাদের এখানে 45 ডিগ্রি করে হয়ে যাচ্ছে। যদি আমি এটা যদি লিখি তাহলে এটার মান 45 ডিগ্রি, তাহলে কি লিখবো চিত্রে কোণ সিবিডি সমান হচ্ছে 45 ডিগ্রি। কেউ সিবিডি লিখলে হবে, ডিবিসি লিখলে হবে, যেটা আমার কোণা হিসেবে থাকবে, এই যে এখানে যে মানটা নামটা থাকবে সেটা আমার হচ্ছে লেখার সময় মাঝে থাকবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই।
কেউ যদি লেখে যে DBC তাও হবে, কিন্তু কেউ যদি লিখে CDB তাহলে কিন্তু হবে না। এখানে দেখো বি কোণটা হচ্ছে আমার 45 ডিগ্রি, এই বিটা আমার মাঝে থাকবে। তাহলে দেখো 45 ডিগ্রি হয়ে গেলো। এবার তোমরা বই দিকে লক্ষ্য করো, বলা হয়েছে কত ডিগ্রি, 22.5 ডিগ্রি। 22.5 ডিগ্রি, 22.5 ডিগ্রি কী করে হবে আমাদের? দেখো 45কে যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 22.5 ডিগ্রি হবে। তাহলে আমরা কী করবো, প্রথমে হচ্ছে 90 ডিগ্রি আঁকাবো, তারপরে 45 সমান দুই ভাগে ভাগ করে 45 ডিগ্রি হবে। এই যে 45 ডিগ্রিটা পাবো এটাকে আবার সমান দুই ভাগে ভাগ করবো, তাহলে কিন্তু আমাদের 22.5 ডিগ্রি হয়ে যাবে। তাহলে চলো আমরা চিত্রটা আঁকি। প্রথমে দেখো একটি সরলরেখাংশ নিয়ে নিলাম। প্রথমে কত ডিগ্রি আঁকবো, দেখো 90 ডিগ্রি আমরা এঁকে নেব। তাহলে দেখো এখানে আমি বসালাম, বসে একটা বৃত্তচাপ নিয়ে নেব। তাহলে দেখো একটা বৃত্তচাপ আমার নেওয়া হলো, প্রথমে আমি 90 ডিগ্রিটা এঁকে নেব। দেখো এখানে একটা কাটা হলো, যেখানে ছেদ হলো সেখানে বসালাম, বসে এবার এখানে কাটলাম, এবার উপরের দিকে একটা কাটলাম। এবার কি করবো দেখো এই যেখানে ছেদ করলো সেখানে বসাবো, বসে হচ্ছে আমি বৃত্তচাপ নিয়ে নিলাম। যেখানে ছেদ করলো সেটা আমি কি করবো, এবার হচ্ছে যোগ করে দেবো। দেখো আমাদের যোগ করা হয়ে গেল। দেখো এটা আমার 90 ডিগ্রি হলো। এবার 90 ডিগ্রিকে 45 ডিগ্রি করবো কিভাবে, এবার হচ্ছে আমি হচ্ছে এখানে বসাবো, এখানে বসে হচ্ছে সমান দুই ভাগে ভাগ করার সময় এখানে বসাবো, বসে একটা বৃত্তচাপ বাইরের দিকে নেব, আর যেখানে ছেদ করেছে দেখো এই ছেদ বিন্দুতে বসাবো, বসিয়ে কেটে দেবো। তাহলে যে বিন্দুটা আমি এবার যে সরলরেখাংশটা পাবো সেটা হচ্ছে আমার 45 ডিগ্রি করে সমান দুই ভাগে কিন্তু ভাগ করে দেবে এবার যোগ করার পরে। তাহলে দেখো আমি যোগটা করে দিই, দেখো আমাদের কিন্তু যুক্ত করা হয়ে গেল, দেখো সমান দুই ভাগে ভাগ হয়ে গেল, অর্থাৎ 45 ডিগ্রি। এটা 90 ডিগ্রি ছিল, সমান দুই ভাগে ভাগ হয়ে গেল, 45 ডিগ্রি করে হয়ে গেল। এবার এই যে এইখান থেকে এই পর্যন্ত আমি 45 ডিগ্রি, আমার এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত আমার 45 ডিগ্রি, এই 45 ডিগ্রিকে আবার সমান দুই ভাগে ভাগ করব। এবার কি করবো দেখো এটা আমার নড়াতেও পারি না নড়াতেও পারি, তোমরা নড়ালে নড়িয়ে নেবে একটু, দিয়ে হচ্ছে এবার এখানে বসাবো। যেহেতু আমরা কোনটাকে ভাগ করবো দেখো এইটুকুকে ভাগ করবো, কোনটুকু এইটুকু, তাহলে একবার এখানে বসাবো একবার এখানে বসাবো, বসিয়ে হচ্ছে বৃত্তচাপ নেবো। দেখো এবার হচ্ছে আমি এখানে বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ নেব, দেখো বৃত্তচাপ নিলাম। এবার হচ্ছে এটা কিন্তু আর এখানে বসাবো না, কোথায় বসাবো আমরা এইটুকুরকে সমান দুই ভাগে ভাগ করবো, এখান থেকে এই পর্যন্ত, তার জন্য এখানে বসাবো, বসিয়ে হচ্ছে আমি এদিকে একবার কেটে নেব, যেখানে আমার ছেদ করলো সেখানে আমরা কি করবো যোগ করে দেবো। দেখো ছেদ বিন্দু আমরা কি করবো দেখো যোগ করে দেবো। দেখো আমি ছেদ বিন্দু যোগ করে দিলাম। এবার দেখো যে কোণটা পেলাম সেটা কিন্তু 22.5 ডিগ্রি করে হয়ে গেল। এই কোণটাও 22.5 ডিগ্রি আমার, এই কোণটাও 22.5 ডিগ্রি। তোমরা যে কোনো একটি নাম লিখতে পারো, নাম দাও PQRST। তাহলে হচ্ছে দেখো SQR, এটা আমার কত ডিগ্রি, 22.5 ডিগ্রি, 22.12 ডিগ্রি। অতএব আমরা কি লিখতে পারবো, অতএব চিত্রে কোণ SQR সমান হচ্ছে 22.12 ডিগ্রি। তাহলে দেখো 22.5 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো বইয়ের দিকে দেখো 60 ডিগ্রি দেওয়া আছে, তারপরে 30 ডিগ্রি। দেখো 60 ডিগ্রি কিন্তু আমাদের খুবই সহজ, 60 ডিগ্রি আবার 120 ডিগ্রি, এগুলো কিন্তু আমাদের খুবই সহজ। একবার দেখিয়ে দেবো, তোমাদের কিন্তু আর ভুল হবে না খুব। তাহলে দেখো 60 ডিগ্রি আঁকার সময় কী করবো, আমরা হচ্ছে একটি সরলরেখাংশ নেবো, আগের মতো একই নিয়ম, সরলরেখাংশ নেব। সরলরেখাংশটাকে কী করবো, যে কোনো একটা বৃত্তচাপ আমরা কেটে নেব। ধরো এখানে বসালাম, বসে একটা বৃত্তচাপ আমি কেটে নিলাম। এই যে বৃত্তচাপ কাটা হলো, তাহলে দেখো এখানে আমি বসাচ্ছি, তারপর 90 ডিগ্রি আঁকার মতো সময় এখানে বসিয়ে আমি একটা কাটছি। এই যে প্রথমকার কোণটা যেখানে আমি কাটলাম এটা কিন্তু আমাদের 60 ডিগ্রি। যদি বলে 120 ডিগ্রি, তাহলে এখানে বসানোর পরে হচ্ছে আবার যখন কাটবো তখন হচ্ছে আবার 60 ডিগ্রি, এখান থেকে এ পর্যন্ত 60 ডিগ্রি, আবার এখান থেকে এখান থেকে 60 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি। প্রথম যেটা কাটলাম এটা আমার 60 ডিগ্রি হচ্ছে। তাহলে যদি তোমাকে বলে 60 ডিগ্রি আঁকতে, তাহলে এরকম বৃত্তচাপ নেওয়ার পর প্রথমে যেটা কাটবা সেখানে তুমি হচ্ছে যোগ করে দেবা। এটা দেখো যোগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 60 ডিগ্রি হয়ে যাবে। তাহলে দেখো এটা আমি যোগ করে দিলাম, এটা কিন্তু আমাদের 60 ডিগ্রি। তাহলে দেখো এটার নাম দাও তোমরা XYZ। এটা কত ডিগ্রি দেখো 60 ডিগ্রি। 60 ডিগ্রি কিন্তু অনেকটাই সহজ। অতএব চিত্রে এক্স কোণ এক্স ওয়াই, ওয়াইটা দেখো মাঝে হবে আমাদের, জেড সমান হচ্ছে 60 ডিগ্রি, যেটা আমার কোণের মতো থাকবে। দেখো এখানে আমার কোণ হিসেবে থাকবে, যেখানে দুটো বাহু ছেদ করবে সেটা হচ্ছে আমার কোণ মানটা হচ্ছে মাঝে থাকবে। এক্স ওয়াই জেড সমান হচ্ছে আমাদের কত ডিগ্রি, 60 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো 30 ডিগ্রি, 30 ডিগ্রি আঁকার সময় কী করবো, এই যে 60 ডিগ্রি আমি পাবো, 60 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করে দেবো, তাহলে কী হবে আমাদের 30 ডিগ্রি কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো 30 ডিগ্রি আমরা এঁকে নিই, 30 ডিগ্রি। 30 ডিগ্রি আঁকার সময় কী করবো দেখো একই রকমভাবে আমরা প্রথমে একটি সরলরেখাংশ নেব, প্রথমে আমরা 60 ডিগ্রিটা এঁকে নেবো। 60 ডিগ্রি আঁকার সময় একটা বৃত্তচাপ নিয়ে নেব। তাহলে দেখো একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, এবার হচ্ছে এখানে বসাবো, বসে আমি কেটে নিলাম, এটা আমার 60 ডিগ্রি হয়ে গেল। এবার 60 ডিগ্রিটা আমি যোগ করে দিই। দেখো এটা আমার 60 ডিগ্রি হয়ে গেল। এবার 60 ডিগ্রিকে যদি সমান দুই ভাগে ভাগ করে দিই তাহলে আমাদের কত ডিগ্রি হবে, 30 ডিগ্রি কিন্তু হয়ে যাবে। তাহলে আমি এই যে 60 ডিগ্রি পেলাম, এই 60 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করে দেবো। এবার আমি কি করবো দেখো এখানে বসাবো, বসে এবার তোমরা নড়াতে পারো, এবার আর নড়ালে কোনো সমস্যা নেই। এবার এখানে একবার কেটে নেবো, একবার হচ্ছে এখানে বসাবো, এখানে যেখানে ছেদ করেছে ছেদ বিন্দুতে বসে কেটে নেবো। কেটে নেওয়ার পরে যেখানে আমরা দুটো বৃত্তচাপ ছেদ করলো সেটা আমি স্কেল দিয়ে যোগ করে দেবো। দেখো যোগ করে দিলাম, তাহলে হচ্ছে দেখো আমাদের কিন্তু 30 ডিগ্রি করে কিন্তু হয়ে গেল। এটা আমার কত ডিগ্রি, 30 ডিগ্রি, ওপরের যেটা আছে এটাও আমাদের 30 ডিগ্রি। দেখো তোমরা এবার চাঁদা দিয়ে মেপে দেখো 30 ডিগ্রি হচ্ছে কিনা।
দেখো 30 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। দেখো 0 ডিগ্রি, 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 40, 50, 60, দেখো 60 ডিগ্রি আর 30 ডিগ্রি হয়ে যাচ্ছে। অতএব এটা নাম দাও, তোমাদের ইচ্ছা মতো নাম দাও, ABC দাও, A B C R D, DBC এটাও আমার 30 ডিগ্রি, অথবা ABD এটাও আমাদের 30 ডিগ্রি। অতএব চিত্রে কোণ DBC সমান হচ্ছে 30 ডিগ্রি। DBC কোণের মান কিন্তু আমাদের 30 ডিগ্রি হয়ে গেল। এবার দেখো 30 ডিগ্রির পরে কত হচ্ছে আমাদের, হচ্ছে 120 ডিগ্রি রয়েছে। তাহলে আমরা হচ্ছে 120 ডিগ্রি কোণ আঁকাবো। 120 ডিগ্রি কীভাবে আঁকাবো দেখো, প্রথমে একটা সরলরেখাংশ নিলাম, এটাকে আমরা বৃত্তচাপ নেব। দেখো বৃত্তচাপ নিয়ে নিলাম। আমরা কি করছিলাম দেখো, প্রথমে যেটা কাটছিলাম এটা আমার 60 ডিগ্রি, এখানে বসানোর পর যদি আবার আর একটা কাটি তাহলে হচ্ছে 60 ডিগ্রি। দুটো 60 ডিগ্রি মিলে আমার কত ডিগ্রি হলো 120 ডিগ্রি। প্রথম যে বৃত্তচাপটা কাটবো সেটা আমার 60 ডিগ্রি করে হবে। তুমি এটা বড়ও নিতে পারো ছোটও নিতে পারো, তুমি যাই নাও না কেন প্রথম যেটা কাটবে সেটা 60 ডিগ্রি হবে, পরে যদি আবার একটা কাটে আবার 60 ডিগ্রি হবে, আবার যদি এখানে বসে আবার আরেকটা কাটে আবার 60 ডিগ্রি। তাহলে এখান থেকে এটুক 60 ডিগ্রি, এখান থেকে এটুক 60 ডিগ্রি, মোট দুটো মিলে কত হলো আমাদের 120 ডিগ্রি। তাহলে দ্বিতীয়বার যেটা কাটবো সেইখান দিয়ে হচ্ছে আমি সরলরেখাংশটা টেনে দেবো, তাহলে হচ্ছে আমাদের 120 ডিগ্রি কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো এখানে ছিল আমার, এখানে ছেদবিন্দু আমি টেনে দিলাম, এটা আমাদের কি 120 ডিগ্রি কিন্তু এটা আমাদের হয়ে গেল। এটা আমাদের কত ডিগ্রি 120 ডিগ্রি। নাম দাও PQR। অতএব চিত্রে PQR সমান হচ্ছে 120 ডিগ্রি। এবার দেখো তোমাদের বইয়ে দেওয়া হচ্ছে 75 ডিগ্রি। কত ডিগ্রি দেখো 75 ডিগ্রি। 75 ডিগ্রি এবার আমাদের কিভাবে হবে সেটা দিকে লক্ষ্য করো। দেখো আমাদের কি ছিল, দেখো 75 ডিগ্রি কিভাবে আঁকবো, যদি আমি এখানে আঁকি এটা ধরো আমাদের 90 ডিগ্রি হলো, আর এটা ধরো আমাদের এখানে বৃত্তচাপ নিলাম, এটা আমি কাটলাম, দিয়ে এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি হলো, এটা আমাদের এইটুকু 60 ডিগ্রি হলো, এইটুকু 75 ডিগ্রি হলো, 60 আর এটুকু হচ্ছে আমাদের 60 ডিগ্রি, এ পর্যন্ত 60 ডিগ্রি আর এ পর্যন্ত 90 ডিগ্রি। তাহলে এইটুকুর মান কত হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই 30 ডিগ্রিকে যদি দুই ভাগে ভাগ করি তাহলে কত ডিগ্রি হবে 15 ডিগ্রি। এ পর্যন্ত আমার 60 ডিগ্রি ছিল, 60 ডিগ্রির সঙ্গে যদি 15 ডিগ্রি যোগ করি, 60-এর সঙ্গে যদি 15 যোগ করি তাহলে কত হবে 75 ডিগ্রি। তাহলে আমরা কী করবো, প্রথমে হচ্ছে 60 ডিগ্রি আঁকাবো, 90 ডিগ্রি নেবো, এই 60 আর 90-এর মাঝ দিয়ে হচ্ছে আমি একটা সমান দুই ভাগ, 60 আর 90কে সমান দুই ভাগে ভাগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 75 ডিগ্রি হয়ে যাবে। এটা দেখো এটা আমার 60 ডিগ্রি, এটা 90 ডিগ্রি এবং তার মাঝখানে রয়েছে কি আমাদের 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি আঁকার সময় কী করবো দেখো, আমরা প্রথমে একটা বৃত্তচাপ নিয়ে নেব, দেখো সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি প্রথমে 90 ডিগ্রি এবং 60 ডিগ্রিটা এঁকে নেবো। তাহলে দেখো এখানে বসালাম, বসিয়ে হচ্ছে একটা হচ্ছে বৃত্তচাপ নিয়ে নিলাম। বৃত্তচাপ নেওয়ার পরে দেখো এখানে বসাবো, বসিয়ে আমি কাটবো। 60 ডিগ্রি আমি যদি নিই তাহলে এখান থেকে হয়ে যাবে, যেহেতু আমাকে 90 ডিগ্রি রাখতে হবে। এখানে বসে আমি এখানে কাটবো, একবার উপরে কাটবো 90 ডিগ্রি আঁকার জন্য। এবার এখানে বসাবো, বসে হচ্ছে এখানে কাটবো। এবার দেখো আমাদের 90 ডিগ্রি এবং 60 ডিগ্রি কিন্তু হয়ে যাবে। আমি দুটো যদি দাগ দিয়ে দিই তাহলে কি হবে দেখো, দেখো আমাদের 90 ডিগ্রি হয়ে গেল। এটা যদি আমি দাগ দিয়ে দিই, ছেদ বিন্দুকে যদি আমি যোগ করে দিই, যোগ করে দাও তাহলে কিন্তু 60 ডিগ্রি হয়ে যাবে। তোমরা এই ছবিগুলো আঁকানোর সময় কিন্তু আঁকানোর পরে তোমরা হচ্ছে চাঁদা দিয়ে মেপে দেখবে তোমাদের হচ্ছে কিনা। দেখো তোমরা যদি ঠিকঠাক অঙ্কগুলো করো তাহলে কিন্তু তোমাদের একদম অ্যাকুরেট মানটাই কিন্তু দেখাবে। তাহলে দেখো এটা আমার 60 ডিগ্রি হলো, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে আমার এই পর্যন্ত 60 ডিগ্রি, এখান থেকে এবং টোটালটা হচ্ছে আমার 90 ডিগ্রি। তাহলে এই 60 আর 90, এ পর্যন্ত 60 আর এ পর্যন্ত 90, তাহলে এই মাঝে কত 30 ডিগ্রি। 30 ডিগ্রিকে যদি সমান দুই ভাগে ভাগ করে দিই তাহলে কত ডিগ্রি করবে 15 ডিগ্রি। এ পর্যন্ত 60 আর তার সাথে 15 কত 75 ডিগ্রি। এবার দেখো এইটুকু যে কোণ আছে সেটুকু আমি সমান দুই ভাগে ভাগ করব। আমি এখানে বসালাম, বসিয়ে দেখো আমি হচ্ছে এটাকে বাড়িয়ে নিতে পারি, বাড়িয়ে নিলাম একটু, যেহেতু একই মাপ থাকলে কী হবে এই বিন্দুর সঙ্গে ছেদ করে যাবে, এখানে আমি কেটে দিলাম। এবার হচ্ছে আমি এইখানে বসাবো, যেহেতু আমি এইটুকু ভাগ করছি তাহলে এখানে বসালাম আর এখানে বসালাম। তাহলে দেখো বসিয়ে দিলাম। দেখো ছেদ বিন্দুকে আমি কী করবো যোগ করে দেবো, তো ছেদ বিন্দু আমি যোগ করে দিলাম। এবার আমি এটার নাম দিয়ে দেবো নিজের ইচ্ছা মতো। তাই দেখো PQRST। তাহলে দেখো কতদূর পর্যন্ত আমার 75 ডিগ্রি হলো, দেখো এই পর্যন্ত, এখান থেকে আমার এই পর্যন্ত, এই পুরোটা হচ্ছে আমাদের 75 ডিগ্রি। কতদূর এখান থেকে এই পর্যন্ত আমার 75 ডিগ্রি, কত এখান থেকে এই পর্যন্ত। তাহলে এর নাম কি TQR। তাহলে TQR এই পর্যন্ত হচ্ছে আমাদের 75 ডিগ্রি। অতএব চিত্রে টি কোণ TQR সমান হচ্ছে 75 ডিগ্রি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার দেখো তোমরা বই দিকে লক্ষ্য করো, এবার রয়েছে আমাদের 105 ডিগ্রি। এবার দেখো কত ডিগ্রি রয়েছে 105 ডিগ্রি। আমরা 105 ডিগ্রি কিভাবে হবে দেখো চিত্রে দেখো 90 ডিগ্রি আর হচ্ছে যদি 120 ডিগ্রি আঁকি আমাদের হচ্ছে 90 ডিগ্রি ধরো, এইটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি আর এটা হচ্ছে আমাদের 120 ডিগ্রি। এই 90 ডিগ্রি আর 120 ডিগ্রি মাঝে কিন্তু আমাদের এর গ্যাপটুকু কত ডিগ্রি 30 ডিগ্রি। 30 ডিগ্রিকে যদি দুই দিয়ে ভাগ করি কত ডিগ্রি হবে 15 ডিগ্রি। এই পর্যন্ত আমার 90 ডিগ্রি, তার সঙ্গে যদি 15 ডিগ্রি যোগ করি কত হবে 105 ডিগ্রি। তাহলে এই 30 আর 90কে আমি সমান দুই ভাগে ভাগ করতে পারবো। নিয়ম কি, এখানে বসে আমরা একবার এখানে কাটবো, এখানে বসে একবার এখানে কাটবো, যে ছেদবিন্দু হবে সে দুটোকে যোগ করবো, তাহলে সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কি করবো 120 ডিগ্রি আঁকাবো, 90 ডিগ্রি আঁকাবো এবং এই দুটোকে সমান দুই ভাগে ভাগ করবো, তাহলে কিন্তু আমাদের 105 ডিগ্রি হয়ে যাবে। তাহলে চলো আমি ছবিটা এঁকে দেখাই। দেখো প্রথমে কি করবো, দেখো একটি সরলরেখাংশ নেব, 90 ডিগ্রি এবং 120 ডিগ্রি আঁকাবো। দেখো এখানে বসাও, বসিয়ে হচ্ছে বৃত্তচাপ নিয়ে নাও। এবার দেখো এখানে বসিয়ে দাও, বসিয়ে 60 ডিগ্রি হলো, আবার একটা কেটে দাও আমাদের 120 ডিগ্রি। একবার উপরে কেটে দাও 90 ডিগ্রি আঁকানোর জন্য, এখানে ঘুরে এখানে বসাও এই ছেদবিন্দুতে, বসানোর পরে উপরে কেটে দাও, যেখানে ছেদ করলে সেটা আমার টেনে দাও। আমাকে কি কত ডিগ্রি কত ডিগ্রি আঁকাতে হবে, এটা 105 ডিগ্রি করার জন্য 60 90 ডিগ্রি আর হচ্ছে আমাদেরকে 120 ডিগ্রি আঁকাতে হবে। তাহলে 60 ডিগ্রিতে আমার দাগ দেওয়ার কিন্তু দরকার নেই। দেখো এখানে কিন্তু দাগ দেওয়ার দরকার নেই, আমাকে 120 ডিগ্রিটা লাগবে। এটা আমার 120 ডিগ্রি, এই ছেদবিন্দুকে আমি যোগ করে দেবো। তাহলে দেখো যোগ করে দিলাম, এটা আমার 90 ডিগ্রি হলো, এই পর্যন্ত আমার 120 ডিগ্রি হলো। এটা এই যে দুটোর মাঝে রয়েছে আমাদেরকে 105 ডিগ্রি, তাহলে এটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে দেবো। দুই ভাগে ভাগ করার জন্য কি করবো, দেখো আমি এবার এখানে বসাবো, এটাকে তুমি নড়িয়ে নিতে পারো, এখানে হলো আমাদের, একবার এখানে বসাবো। যেহেতু এইটুকুকে আমি ভাগ করছি, যে যতটুকু অংশকে আমরা ভাগ করবো তার শেষ এই তার পাশে পাশে যে দুটো ছেদবিন্দু রয়েছে সেখান থেকে আমরা কাটবো। এখান থেকে যেহেতু এখান থেকে এ পর্যন্ত আমরা ভাগ করছি, তাহলে এখান থেকে একবার কাটবো, এখান থেকে একবার কাটবো। দেখো কাটা হয়ে গেল। এবার আমরা হচ্ছে যোগ করে দেবো। তাহলে দেখো আমাদের কিন্তু 105 ডিগ্রি হয়ে গেল। কতদূর পর্যন্ত 5 ডিগ্রি, এই পর্যন্ত আমার 90 ডিগ্রি, তার সাথে এই পর্যন্ত হচ্ছে আমাদের 105 ডিগ্রি। তাহলে কতদূর পর্যন্ত 105 ডিগ্রি সেটা যদি বুঝতে না পারো, দেখো আমি একটা বৃত্তচাপ এঁকে দিই এখানে, কোথা থেকে দেখো এই পর্যন্ত আমাদের হচ্ছে 105 ডিগ্রি। এটা কত, এই পর্যন্ত আমাদের কত ডিগ্রি, 105 ডিগ্রি। তো এটার নাম দাও CDEFG। তাহলে GDE এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, 105 ডিগ্রি। কতদূর পর্যন্ত, এই সরলরেখাংশ থেকে এই পর্যন্ত। তাহলে GDE, অতএব চিত্রে GDE সমান হচ্ছে 105 ডিগ্রি। তাহলে দেখো 105 ডিগ্রি হয়ে গেল। এবার আমাদের হচ্ছে কত ডিগ্রি আছে বই দিকে লক্ষ্য করে, 135 ডিগ্রি। কত ডিগ্রি রয়েছে, 135 ডিগ্রি। 135 ডিগ্রি কোথায় রয়েছে দেখো, আমরা যদি চিত্র আঁকাই দেখো 135 ডিগ্রি, আমরা দেখো এটা আঁকছিলাম, এটা 60 ডিগ্রি, এটা 120 ডিগ্রি। এবার যদি 135 ডিগ্রি বলা হয়েছে তাহলে আমরা কি করব, 180 ডিগ্রি, আরেকটা যদি কেটে দিই 180 ডিগ্রি হবে, দুটো সমান হয়ে যাবে। এটা আমাদের 120 ডিগ্রি হলো, এটা দেখো আমাদের 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি এবং 120 ডিগ্রি মাঝে কত রয়েছে দেখো, এটাকে যদি সমান দুই ভাগে ভাগ করে দিই তাহলে দেখো এখানে একটা এখানে একটা পেলাম, দিয়ে এটা হচ্ছে আমাদের 150 ডিগ্রি। এই পর্যন্ত আমাদের এই পোর্শনটা কি হলো 150 ডিগ্রি। এই 120 আর 150-র মাঝে কি রয়েছে দেখো, 120 এবং 150-র মাঝে রয়েছে কিন্তু আমাদের 135 ডিগ্রি রয়েছে। তাহলে আমরা কি করবো তাহলে দেখো এখান থেকে হচ্ছে আমি এইখান থেকে একবার এখানে কাটবো, এখান থেকে একবার এখানে কাটবো, কেটে হচ্ছে আমি যে ছেদবিন্দুটা হলো সেটা যোগ করে দেবো, দিয়ে এই পর্যন্ত হচ্ছে আমাদের 135 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে চলো ছবিটা আঁকাই, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। প্রথমে কি করবো দেখো, একটি সরলরেখাংশ নিয়ে নেব, নিয়ে নিলাম। এবার হচ্ছে একটা বৃত্তচাপ নিয়ে নেব, দেখো বৃত্তচাপ নিয়ে নিলাম। একবার হচ্ছে এখানে কাটবো, দেখো আমাকে কত ডিগ্রি আঁকাতে হবে 120 ডিগ্রি আর হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে একবার নিয়ে নিলাম। এবার এখান থেকে হচ্ছে আমি একবার এখানে নিয়ে নিলাম, দেখো হয়ে গেল নেওয়া। এবার হচ্ছে আমি 120 ডিগ্রিটা আমি হচ্ছে টেনে দেবো, 180 ডিগ্রিটা না টানলেও হবে। দেখো 120 ডিগ্রি টানলাম, এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি ছেদবিন্দু আমি পেয়ে গেলাম। এবার হচ্ছে আমরা কী করবো, এই দুটোকে সমান ভাগে ভাগ করে দেবো। একবার এখান থেকে বসাবো, এখানে বসাও, এখানে বসানোর পর হচ্ছে একবার এখানে টানো, একবার কি করবো এবার হচ্ছে এই যেখানে ছেদ করেছে সেখানে বসাও, বসিয়ে টানো। তাহলে দেখো আমাদের কিন্তু এই 120 ডিগ্রি 180 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করে গেল। 60 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করে কত 30 ডিগ্রি হলো। এ পর্যন্ত আমরা 120 ডিগ্রি ছিল, তার সঙ্গে 30 ডিগ্রি যোগ হয়ে গেল, তাহলে কত ডিগ্রি হবে 150 ডিগ্রি কিন্তু হয়ে যাবে আমাদের এবার। তাহলে দেখো এইটুকু এখান থেকে এই পুরোটা হচ্ছে আমাদের 150 ডিগ্রি হয়ে গেল। কিন্তু আমাকে আঁকাতে বলা হয়েছে কত ডিগ্রি 135 ডিগ্রি। তাহলে কি করবো আমি, এই যে 120 ডিগ্রি আর 150 ডিগ্রি এর মাঝে রয়েছে কি আমাদের 135 ডিগ্রি। মাঝে কেন দেখো এখানে 120 আর এখানে 150, 150 থেকে 120 বিয়োগ করে, 150 থেকে 120 যদি বিয়োগ করে আমাদের থাকছে কত 30 ডিগ্রি। 30 ডিগ্রিকে যদি কি করে আমি এই জায়গাটুকু আমি সমান দুই ভাগে ভাগ করতে পারি, তাহলে এই দুটোকে যদি সমান দুই ভাগে ভাগ করে দেয় তো কত ডিগ্রি 15 ডিগ্রি। তাহলে এখানে যদি দুই ভাগে ভাগ করার পর যে মানটা পাবো আমাদের কি প্রত্যেকটার মান হবে 15 ডিগ্রি করে। তাহলে এই পর্যন্ত আমার 120 ডিগ্রি ছিল, 120 ডিগ্রি ছিল আমার এই পর্যন্ত, তার সঙ্গে 15 ডিগ্রি আমার যোগ হবে, তাহলে কত ডিগ্রি হবে 135 ডিগ্রি। তাহলে এই দুটোকে যদি আমরা কি করি দুটো সমান ভাগে ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের 135 ডিগ্রি পেয়ে যাব। তাহলে দেখো এবার আমরা কি করব, এখানে বসাবো, এখানে বসে আমরা কি করবো একবার এখানে কাটবো, একবার এখানে বসাবো। এবার যেহেতু এই দুটোর মাঝ দুটোকে আমি ভাগ করছি তাহলে এখানে যেখানে কাটলো সেখানে আমি কেটে দিলাম। এবার হচ্ছে দুটো বিন্দুকে আমি কি করবো যোগ করে দেবো।
দেখো যোগ করে দিলাম। এবার দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের কি 135 ডিগ্রি কিন্তু হয়ে গেল। এবার দেখো আমি নাম দিয়ে দিই PQRST। তাহলে এই TQR এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, 135 ডিগ্রি। অতএব চিত্রে কোণ TQR সমান হচ্ছে 135 ডিগ্রি। কোন পর্যন্ত, এই যে এইটুকু পর্যন্ত আমার 135 ডিগ্রি, এই পর্যন্ত আমার হচ্ছে 135 ডিগ্রি। তাহলে দেখো 135 ডিগ্রি কোণ কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো শেষ কোণ কত রয়েছে, দেখো 150 ডিগ্রি। এবার দেখো এই যে এই পর্যন্ত আমাদের কিন্তু 150 ডিগ্রি হয়ে গেছে। তাহলে আমি কি করব, প্রথমে হচ্ছে 60 ডিগ্রি আঁকাবো, 120 ডিগ্রিতে দিব, তাকে সমান দুই ভাগে ভাগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 150 ডিগ্রি হয়ে যাবে। তাহলে দেখো 150 ডিগ্রি। তাহলে কী করবো, আমি প্রথমে একটা বৃত্তচাপ নেব, সরলরেখাংশ নেব, সেখান থেকে বৃত্তচাপ, দেখো সরলরেখাংশ আমি নিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা প্রথমে হচ্ছে 120 ডিগ্রি এবং 180 ডিগ্রি নেব। দেখো বসিয়ে দাও এই কর্নারে, দেখো বৃত্তচাপ আমি নিয়ে নিলাম। এবার এখান থেকে কেটে দাও, 60 ডিগ্রি হলো। তারপরে হচ্ছে 120 ডিগ্রি আমাকে নিতে হবে কত, 180 ডিগ্রি পর্যন্ত আমাকে কাটতে হবে 150 ডিগ্রি আঁকার জন্য 180 ডিগ্রি। তাহলে দেখো আমাদের 120 ডিগ্রিটা হচ্ছে আমি ছেদবিন্দু যোগ করে দিই। দেখো 120 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এটা যদি আমি ছেদবিন্দু যোগ করি তাহলে কত হবে, 180 ডিগ্রি। এটা আমাদের যোগ করার দরকার নেই। এই 120 ডিগ্রি এবং 180 ডিগ্রি এর মাঝের গ্যাপ কত দেখো, 120 আর 180 60 ডিগ্রি। তাহলে এই 60 ডিগ্রিকে যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে কী হবে, 30 ডিগ্রি করে। তাহলে এই পর্যন্ত আমার 120 হলো, তার সঙ্গে 30 যোগ হবে যে ছেদ বিন্দুটা আসবে। তাহলে 120-র সঙ্গে যদি 30 যোগ হয় তাহলে কত হবে, 150 ডিগ্রি। তাহলে আমি কী করবো, এই যে দুটো 120 এবং 180 রয়েছে সেটাকে সমান দুই ভাগে ভাগ করব। দুই ভাগে ভাগ করার নিয়ম কি, আমি এখানে বসাবো, বসে একটা বৃত্তচাপ আমি উপরে নেব, একবার হচ্ছে এই যেখানে 180-তে ছেদ করলো এখানে বসিয়ে আমি বৃত্তচাপ নেব, যেখানে আমার ছেদ করলো সেটা আমি কি করব, যোগ করে দেব। দেখো আমি এটা হচ্ছে যোগ করে দিলাম, তাহলে হচ্ছে আমার কি হলো দেখো, এটা কিন্তু আমাদের 150 ডিগ্রি হয়ে গেল। নাম দাও CDEF, কি লিখবো, অতএব চিত্রে কোণ CDE, এই CDE এই পর্যন্ত হচ্ছে আমাদের 150 ডিগ্রি। তাহলে দেখো দুইয়ের দাগের যে অঙ্কগুলি ছিল স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোন অঙ্কন, সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 4, 5 থেকে শুরু করে যতগুলো অঙ্ক রয়েছে সেগুলো কিন্তু সবগুলো করে দেবো।